নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে খুবই একটা সিম্পল অলঙ্কারের মাধ্যমে আমরা শিখব যে কিভাবে আমরা আমাদের স্বরকে একদম মজবুত করব, সঠিক সুর গলায় লাগাবো আর আমাদের দমটাকেও যথেষ্ট বাড়াতে পারবো। কারণ আমরা সবাই জানি যে আমরা যখন গান গাইতে শুরু করি বা গান গাইবার জন্য দম আমাদের ভীষণ জরুরি একটা বিষয়। দম না থাকলে আমরা সুন্দরভাবে গান গাইতে পারি না, সুন্দরভাবে গানকে পরিবেশনায় অনেক বিঘ্ন ঘটে। তাই আর শুরুতে আমরা বুঝতে পারি না যে কোন অলঙ্কার বা কী ধরনের অলঙ্কার আমরা প্র্যাকটিস করলে যে আমাদের গলার দম বাড়বে বা এই সুরটা একদম সঠিক হবে, আর সাথে সাথে স্বরে স্বরগুলো সম্পর্কেও আমাদের জ্ঞান বা আমাদের ধারণা বাড়বে। কারণ যখন আমরা শুরুতেই গান শেখা শুরু করি, সারে গামা পাধা নি সা এই সাতটি যে স্বর, এই স্বরগুলোর সাথে আমাদের ভয়েসের সাউন্ডকে মেলাতে যথেষ্ট সময় লেগে যায়। কারণ অনেক সময় আমরা আন্দাজ করে উঠতে পারি না বা আমরা বুঝে উঠতে পারি না কতটুকু বাড়ানো দরকার কিংবা কতটুকু কমানো দরকার। তাই আজকে একটা খুব সরল অলঙ্কারের মাধ্যমে আমরা এই সাতটি শুদ্ধ স্বরকে একদম গলায় মসৃণ করে ফেলতে পারবো। আর এই সাতটি স্বর আমাদের গলায় একদম খুব ভালোভাবে পাকাপাকিভাবে গলার মধ্যে সেট হয়ে যাবে সুরের সাথে। তাহলে চলুন, এই প্র্যাকটিসটা যদি আপনারা তানপুরাতে করতে পারেন খুবই ভালো হয়, কিন্তু শুরুতে আপনারা হারমোনিয়ামের সাথে প্র্যাকটিস করে নিন, তাকি এই সা রে গা মা পা ধা নি সা এই সাউন্ডগুলোর সাথে আপনারা ওয়াকিবহাল হন, এই সাউন্ডগুলোর সাথে আপনারা পরিচিত হন, আপনার ear training হোক, তারপরে আপনি তানপুরাতে শিফট হয়ে যাবেন। চলো চলুন শুরু করা যাক অলঙ্কারটি। সা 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 রে সা, প্রত্যেকটি অক্ষর স্বর যেন একদম ক্লিয়ারভাবে উচ্চারণ হয়। আর এই অলঙ্কারটি অভ্যাসের মাধ্যমে আমাদের জিভ, এই যে টাং রোল রোলিং হয়, অনেক সময় অনেক কিছু আমরা গাইতে গাইতে বা শব্দ বলতে বলতে আমাদের জিভের মধ্যে জড়িয়ে যায়, তাই এই টাং রোলিংটা খুব ভালোভাবে হয়ে যায়। কারণ একই স্বরের ওপর দিয়ে আমরা বারবার ওঠানামা করব, তাই স্বরগুলো যেমন আমাদের ইয়ার ট্রেনিংয়ে সাহায্য করবে, আমাদের ভয়েস ট্রেনিংয়ে সাহায্য করবে, ঠিক তেমনই তার সাথে সাথে আমাদের টাংটাকে রোলিং করতে সাহায্য করে আর কথাগুলোকে স্পষ্ট আমরা বলতে পারি। কারণ যত তাড়াতাড়ি আমরা স্বরকে মুখের মধ্যে রোলিং করতে পারি, সেই রোলিং করবার কাজটা কিন্তু আমাদের টাং করে, জিভ। জিভের মাধ্যমে আমরা যদি আমাদের জিভ মোটা বা আহত হয় তখন আমরা আমাদের কথা অনেক সময় জড়িয়ে যায়, যখন জিভটা আমাদের মোটা হয় বা জিভটা প্রপার ওয়ার্ক করে না। তাই জিভ যত তাড়াতাড়ি স্মুথলি রোটেট হতে পারে বা স্মুথলি মুভমেন্ট করতে পারে, আমরা তত পারফেক্টলি সেই স্বরগুলোকে লাগাতে পারি। জিভ যত আমাদের স্মুথলি চলবে আমাদের শব্দ উচ্চারণে অনেক হেল্প করবে এবং প্রত্যেকটি স্বর লাগাতে বা প্র্যাকটিস করতে, ইভেন যখন আমরা কথা বলি সেই প্রত্যেকটি কথাকে খুব স্বচ্ছভাবে প্রকাশ করতে সাহায্য করে। তাহলে চলুন শুরু করি। সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। শুরুতে যখন আমরা স্বর লাগানো অভ্যাস করি তখন আমাদের গলা আর স্বরের মধ্যে কিন্তু অনেক সময় মিসম্যাচ হয়ে যায়, কারণ অতটা বন্ধুত্ব তৈরি হয়ে ওঠে না। তাই অনেক সময় আমাদের কিছু টেকনিকের সাহায্য নিতে হয়। যখন আপনি এই সারে গামা পাধানিসাটা গাইবেন, যদি এই ফিঙ্গারটাকে একটা স্বর পরিচালনার নাবিক হিসাবে ইউজ করেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি স্বরের ধাপগুলোতে চড়ে যেতে পারছেন, ধাপে আবার খুব সহজে সেই ধাপগুলোতে নিচে নেমে আসতে পারছেন। সা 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 রে সা। তো প্রথমে সা রে গা মা পা ধা নি সা লাগাবো, তারপরে অলঙ্কারে ফিরে আসছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। অলঙ্কারটি সা সা রে সা সা রে গা রে সা সা রে গা মা গা রে সা সা রে গা মা পা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা, সা রে গা মা গা রে সা, সা রে গা রে সা, সা রে সা সা। লয়টাকে একটু বাড়িয়ে যদি আমরা নিই, সা সা রে সা সা রে গা রে সা সা রে গা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা, সা রে গা মা গা রে সা, সা রে গা রে সা, সা রে সা। এটি হলো আরোহ ক্রম। এবারে আমরা অবরোহ ক্রমে যাব। সা রে গা মা পা ধা নি সা, সা সা নি সা সা নি ধা নি সা, সা নি ধা পা ধা নি সা, সা নি ধা পা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা পা ধা নি সা, সা নি ধা পা ধা নি সা, সা নি ধা নি সা, সা নি সা সা। এই দুটি অলঙ্কার যদি নিয়মিত আমরা প্র্যাকটিস করি, আর যত ফাস্ট বলবো তত আমাদের জিভ রোলিং চালু হবে। সা সা রে সা সা রে গা রে সা, সা রে গা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা পা মা গা রে সা, সা রে গা মা পা মা গা রে সা, সা রে গা মা গা রে সা, সা রে গা রে সা, সা রে সা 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 নি সা সা নি ধা নি সা, সা নি ধা পা ধা নি সা, সা নি ধা পা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা পা ধা নি সা, সা নি ধা পা ধা নি সা, সা নি ধা নি সা, সা নি।
সা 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 নি ধা পা মা গা রে সা। কেবল এই দুটি অলঙ্কার যদি নিয়মিতভাবে প্র্যাকটিস করেন তাহলে দেখবেন যে গলায় দম রাখা বা শব্দ উচ্চারণে কিংবা প্রত্যেকটি স্বরে পারফেক্ট টিউন লাগা, এই সমস্ত সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। নিয়মিত প্র্যাকটিস করুন, রেওয়াজ করুন, অবশ্যই আপনারা এই অলঙ্কারটা থেকে অনেক উপকৃত হবেন। যদি আপনাদের প্র্যাকটিস করে উপকার হচ্ছে তাহলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর এখনও সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবারও চলে আসবো এই ধরনের নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।